আসসালামু আলাইকুম। আমার ছোট্ট বারান্দা বাগান থেকে সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের একটি সুন্দর ভিডিও শুরু করতে যাচ্ছি। এখন অনেক গরম পড়েছে, আর এই গরমে প্রতিটা ঘরে ঘরেই বাচ্চাদের, বড়দের সবার ঠান্ডা কাশি লেগে যাচ্ছে। আর এই ঠান্ডা কাশির জন্য আমি আমার আজকে একটি ছোট্ট টোটকা আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি এই টোটকাটি আপনাদের ভালো লাগবে এবং টোটকাটি আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে টোটকাটি দেখে নেওয়া যাক। আমার বারান্দায় ছোট্ট একটি তুলসী পাতা গাছ রয়েছে, আর এই তুলসী পাতা গাছ থেকে আমি প্রায়ই তুলসী পাতা নিয়ে থাকি। তো আজকে আমার টোটকায় লাগছে তুলসী পাতা, আর সেজন্যই আমি আমার বারান্দায় লাগানো গাছ থেকে প্রথমে তুলসী পাতা তুলে নিচ্ছি। সাথে লাগবে আদা কুচি আর লবঙ্গ।
এখন প্রথমেই তুলসী পাতাগুলোকে ধুয়ে ছোট একটা বাটিতে নিয়ে থেতো করে নেব। তুলসী পাতা থেতো হয়ে গেলে সাথে দিয়ে দিব লবঙ্গ আর আদা কুচি। এগুলোকেও ভালো করে থেতো করে নেব। আর এগুলো থেতো হয়ে গেলে এগুলো থেকে সামান্য পরিমাণ রস বের হবে। এই রসের সাথে আমি অ্যাড করে নেব খাঁটি মধু। আর এই মধুগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এমন একটা উপকরণ দেব যেটা আপনাদের ঘরে অল টাইম অ্যাভেলেবেল থাকে, আর সেই উপকরণটা হচ্ছে লবণ। আর এখন আমি এগুলোকে ভালো করে মিক্স করে আমার বাচ্চাদের খাইয়ে দেব। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের বারান্দা বা বাড়িতে যদি একটু ভালো পরিমাণ জায়গা থাকে অবশ্যই তুলসী পাতা গাছ, বাসক পাতা গাছ এগুলো অবশ্যই লাগানোর চেষ্টা করবেন। এগুলো অনেক উপকারী গাছ আর আপনাদের অনেক উপকারে আসবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।